আসসালামু আলাইকুম সবাইকে। অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের প্রথম ম্যাচে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন বাংলাদেশ অনূর্ধ্ব উনিশ দল আফগানিস্তানের বিপক্ষে পঁয়তাল্লিশ রানের একটি অসাধারণ জয় দিয়ে যাত্রাটি শুরু করেছে। আর এই যাত্রাটির প্রাককালে বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দলের অধিনায়ক মোহাম্মদ আজিজুল হাকিম তামিম একশো তিন রানে একটা অসাধারণ ইনিংস খেলেছে এবং সেটির ডিফেন্স করতে নেমে পেসার মারুফ মৃধা, আল ফাহাদ এবং ইমন হাসান ইকবাল অসাধারণ বোলিং করেছে। এই তিনজনই কিন্তু ফাস্ট বোলার। কথা বলতে চাইছিলাম মোহাম্মদ আজিজুল হাকিম তামিমকে নিয়ে। মোহাম্মদ আজিজুল হাকিম তামিম কিন্তু বামাতি একজন ব্যাটসম্যান এবং ওপেনার ব্যাটসম্যান। বাংলাদেশ দলে এখনো পর্যন্ত দুজন বামাতি ব্যাটসম্যান খেলছে, দুজনই ওপেনার এবং দুজনের নামের সাথে তামিম রয়েছে। তামিম ইকবাল খান বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেট ইতিহাসের সর্বোচ্চ রান সংগ্রাহক এখনো পর্যন্ত। একই সাথে তানজিদ হাসান তামিম, সে কিন্তু জাতীয় দলে নিজেকে খুঁজে পেতে এখনো পর্যন্ত ধুঁকছে। একই সাথে তার ধোকার সেই সময়টায় কিন্তু আরো একজন তামিম ওপেনিং পজিশনে চলে এসেছে এবং he starts with a century in under nineteen Asia Cup. Opening নিয়ে কথা বলছিলাম, সে ওপেনিং নিয়ে কথা বলতে গিয়ে কিন্তু আরেকটি কথা মনে পড়ে গেল, কারণ আগামীকালকে থেকে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ তাদের দ্বিতীয় টেস্টে মুখোমুখি হবে। এখন বাংলাদেশ এমন একটি পর্যায়ে পৌঁছে গেছে, এই টেস্টে নামার আগে ওপেনাররা কি করতে পারবে, দাঁড়িয়ে থাকতে পারবে কিনা বা বাংলাদেশকে একটি ভালো শুরু এনে দিতে পারবে কিনা, সেটি সবচেয়ে বেশি ভাবার বিষয় হয়ে যায়। কারণ সর্বশেষ পারফরমেন্সগুলো দেখলে বাংলাদেশের ওপেনারদের ভরাডুবি ছাড়া আর কিছুই দেখা যাবে না। জাকির হাসান, সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়, এই তিনজন ওপেনার বাংলাদেশের টেস্ট দলে ঘুরে ফিরে তারা কিন্তু খেলেছে, তারাই ঝুঁটি বেঁধেছে। কিন্তু সর্বশেষ যদি পারফরমেন্সগুলো আমরা দেখি, সর্বশেষ সাত থেকে দশ ম্যাচ যদি আমরা দেখি, তাদের কাছ থেকে আমরা আশানুরূপ কিছুই পাইনি, কোনো সেঞ্চুরি নেই। চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপে বাংলাদেশ ক্রিকেট দলের ওপেনারদের কাছ থেকে কোনো সেঞ্চুরি নেই। শুধু তাই নয়, এই তিনজন ওপেনারই কিন্তু জাকির হাসান উনিশ অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করছে, মাহমুদুল হাসান জয় সতেরো অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করছে এবং সাদমান ইসলাম তেইশ অ্যাভারেজ নিয়ে ব্যাটিং করছে চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপে। টেস্টের কথা যদি আমরা আসি, সেখানে পিচের একটা ব্যাপার থাকে, সেখানে শুরুতেই নতুন বলে দলকে ধরে রাখার একটা প্রয়াস, একটা ভালো পারফরমেন্স প্রয়োজন পড়ে যে কোনো দলের জন্য। সেখানে আমরা দেখব ভারতীয় দলে যশস্বী জয়সওয়াল কিন্তু অসাধারণ ব্যাটিং করছে এখনো পর্যন্ত চলমান টেস্ট চ্যাম্পিয়নশিপে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক এই তরুণ ব্যাটসম্যান। আমাদের তরুণ ব্যাটসম্যানরা উনিশ গড়, সতেরো গড়, একুশ গড় নিয়ে ব্যাটিং করে থাকে, যেখানে কিন্তু আমরা ভবিষ্যৎ নিয়ে একটা খুব দুর্ভাবনায় পড়ে যাই এই ধরনের ব্যাটসম্যানদেরকে নিয়ে, যারা এখনো পর্যন্ত নিজেদেরকে চেনাতে ব্যর্থ হয়েছে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা অনেক কিছু নিয়ে ভাবছে। সম্প্রতি আমরা দেখেছি মিনহাজুল আবেদিন নান্নু তিনি ভাবছেন ক্রিকেটারদের কিভাবে ব্যতিব্যস্ত রাখা যায়, তাদের ফিটনেস ভালো রাখার জন্য বা পারফরমেন্স ধরে রাখার জন্য। সেজন্য তিন ফরম্যাটে টেস্ট, টি টোয়েন্টি এবং ওয়ানডে ফরম্যাটে জাতীয় লিগের বা ঘরোয়া ক্রিকেটে একটা চলমান সূচি রাখার কথা বলছিলেন। আমি চাইবো এই সূচিটি যত তাড়াতাড়ি সম্ভব কার্যকর করা হোক, ওয়ানডে ফরম্যাটে, টি টোয়েন্টি ফরম্যাটে এবং টেস্ট ফরম্যাটে। যারা স্পেশাল প্লেয়ার টেস্টে তারা ভালো খেলে থাকে বা টেস্টের দিকে তাদের মনোযোগ, ওয়ানডেতে মনোযোগ বা টি টোয়েন্টির দিকে মনোযোগ, তাদেরকে এই ফরম্যাটগুলোতে ঘরোয়া ক্রিকেটে সবসময় খেলিয়ে বাংলাদেশ জাতীয় দলের জন্য পাকাপোক্ত করা হোক এবং তাদের ফিটনেস এবং পারফরমেন্সের ধারাবাহিকতা যেটি, সেটি ধারাবাহিক করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যথাযথ যে উদ্যোগটি সেটি নেওয়া হোক, সেটি চাইব।